সকালের breakfast বা রাতের ডিনার সবসময় লুচি পরোটা খেতে খেতে আর ভালো লাগছে না, মুখটা একেবারে খারাপ হয়ে গেছে, তাহলে এই পদ্ধতিতে একবার রাতে ডিনার বা সকালের breakfast বানিয়ে দেখতে পারেন। আজ বানিয়েছি চিজ ভরা পরোটা। এইভাবে যদি আপনি বানান তাহলে কিন্তু বাচ্চা থেকে বড় সবাই চেটে পুটে খেয়ে নেবে, আর এর স্বাদ কিন্তু অসাধারণ হয়ে থাকে। নমস্কার, Das Cooking ম্যাজিকে সবাইকে স্বাগত জানাই। আবারও একটা নতুন রেসিপি নিয়ে এসেছি, তো চলো শুরু করি। প্রথমেই আমি এখানে আলু প্রেশার কুকারে দিয়ে দিচ্ছি। দিয়ে চারখানা আলুকে আমি প্রেশার কুকারে সেদ্ধ করে নেব। এদিকে আলুটা বসিয়ে দিয়ে এখানে আমি নিয়ে নিলাম ময়দা, দু বাটি মতো ময়দা নিয়েছি। এবার পরিমাণ মতো একটু নুন মিশিয়ে নিলাম, নিয়ে ভালো করে মিশিয়ে নেব। নিয়ে এবার অল্প অল্প করে একটুখানি জল দেব, দিয়ে একটা ডো বানিয়ে নেব। যেভাবে লুচির ডো বানানো হয় ওইভাবে কিন্তু বানিয়ে নিলেই হবে। এইভাবে বানিয়ে নিয়ে এটা কিছুক্ষণের জন্য এবার রেখে দেবো। এখানে আলুটা কিন্তু সেদ্ধ হয়ে গেছে একদম। এবার আলুটাকে আমি তুলে নিচ্ছি। এবার আলুটাকে ঠান্ডা হয়ে যাওয়ার পর ভালো করে ছাড়িয়ে এটাকে ম্যাশ করে নিয়েছি। এবার কড়াইয়ের মধ্যে তেল গরম করে ওর মধ্যে দিয়ে দিলাম জিরে ফোড়ন, আর দিয়ে দেবো আমি পেঁয়াজ কুচি। এটা আমি একদম অল্প তেলে বানাচ্ছি। দিয়ে ভালো করে পেঁয়াজটা যখন লাল লাল করে ভাজা হয়ে যাবে ওর মধ্যে এবার দিয়ে দিলাম একটু রসুন বাটা। দিয়ে রসুনটাকে দিয়েও একটু কিন্তু ভালো করে ভেজে নেবো। তারপরে একটু দিয়ে দিলাম আদা বাটা। দিয়ে সব একসঙ্গে ভালো করে কিন্তু এগুলোকে ভেজে নিয়েছি। ভাজা হয়ে গেলে এবার আলু মাখাটাকে দিয়ে দিলাম কড়ার মধ্যে। দিয়ে এবার এর মধ্যে একে একে কিন্তু মশলাগুলোকে দিয়ে দেবো। দিয়ে দিলাম পরিমাণ মতো নুন, লঙ্কার গুঁড়ো, আর দিয়ে দেবো হলুদ গুঁড়ো, জিরের গুঁড়ো, এটা ভাজা জিরে গুঁড়ো আমি দিয়ে দিলাম। দিয়ে ভালো করে কিন্তু মিশিয়ে নেব। ভালো করে কিন্তু মিশিয়ে নেওয়ার পরে এর মধ্যে এবার দিয়ে দেবো আমি কাঁচা লঙ্কা আর পাকা লঙ্কা ভালো করে ছোটো ছোটো করে কেটে নিয়েছি, ওটা দিয়ে দিলাম। দিয়ে কিন্তু ভালো করে আলুর সঙ্গে মিশিয়ে নেব। এই সময় কিন্তু আঁচটা একটু কম রাখতে হবে। দিয়ে ভালো করে মিশিয়ে নিয়ে তুলে নেব। এবার আমি এখানে আটাটা মাখিয়ে নিয়ে ছোটো ছোটো গোলা তৈরি করে নিয়েছি। নিয়ে এবার রুটির মতো করে এটাকে বেলে নেব। রুটির থেকে একটু ছোট ছোট করে নিলে কিন্তু এটা দেখতে বেশি ভালো লাগে, তাই ছোট ছোট করে একটু বেলে নিলাম। লুচির থেকে একটু বড় আর রুটি থেকে একটু ছোট করে বেলে নিয়ে এবার এগুলোকে একটু ভেজে নেব। একদম পুরো ভাজবো না, হালকা একটু ভেজে নিলাম। ভেজে নেওয়ার পরে এবার একটা রুটি নিয়ে নিয়েছি। সবগুলোই কিন্তু একসঙ্গে ভেজে নিলে ভালো হয়, সুবিধা হবে বলে সবগুলো ভেজে নিয়ে এবার একটা রুটি নিয়েছি। নিয়ে ওপর থেকে একটু টমেটো সস ভালো করে বুলিয়ে দিলাম। দিয়ে এবারে আলুটাকে দিয়ে দেব। যে মশলা আলুটা তৈরি করে রেখেছি ওটাকে ভালো করে কিন্তু রুটির সঙ্গে বিছিয়ে দেবো।
এইভাবে যেভাবে আমি করছি ওইভাবে করে কিন্তু চারিদিকে আমি ভালো করে বিছিয়ে দিলাম। এবার ওপর থেকে মজ্জেলা চিজ ওটাকে একটু ছড়িয়ে দেবো। ভালো করে যত বেশি দেওয়া হবে তত কিন্তু বেশি চিজি হবে আর খেতেও কিন্তু অনেক ভালো হবে। দিয়ে ভালো করে এটাকে এইভাবে বন্ধ করে দেবো। এটা কিন্তু এইভাবে করে সবগুলো রেডি করে নেবো। এবার আমি একটা চাটু বসিয়ে নিয়েছি, একটুখানি তেল ব্রাশ করে ওটাকে দিয়ে দিলাম। দিয়ে এবার ওপর থেকেও একটু তেল ব্রাশ করে দিলাম। এটা যদি বেশি করে তেল দিয়ে ভাজলেও হবে, আমি একদম অল্প তেলে কিন্তু এটাকে ভাজছি। দিয়ে এইভাবে করে কিন্তু অল্প তেলে খুব সুন্দর করে আঁচ কমিয়ে ভেজে নিতে হবে। অবশ্যই কিন্তু বানাবেন আর কেমন হয়েছে জানাতে ভুলবেন না। নমস্কার।